গুড মর্নিং বন্ধুরা, অনেক দিন পর আবারও একটা নতুন ভিডিও নিয়ে এলাম। এই যে দেখতে পাচ্ছ, এখন আমি পুপলাই স্কুলে এসেছি। আজকে ওদের একটা পেরেন্টস মিটিং আছে। ওরা স্কুল স্টার্ট করার আগে মানে গার্জেনদের কিছু বলে দেবে, ওদের সমস্ত ইনস্ট্রাকশনগুলো দিয়ে দেবে, ওদের কীভাবে কি পড়ানো হয় সমস্ত কিছু বলার জন্য আজকে গার্জেনদের ডেকেছিল আর welcome কিটটা নেওয়ার জন্য। আর এই যে দেখো, welcome কিটটা নেওয়া হয়ে গেছে। ওদের welcome কিটটা ভেঙে দিয়েছে, মানে বাক্স শুদ্ধ দেয়নি, ওদের সমস্ত বইগুলো রেখে দিয়েছে, শুধু ব্যাগ আর বাকি যে সমস্ত জিনিসগুলো দিয়েছে সেগুলো সব তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাচ্ছি। আর এই দেখো এখন পুপলাই খাচ্ছে। ওর খাওয়া মানে তো সবসময় রাস্তায় বেরিয়ে, ও রাস্তায় বেরিয়ে ছাড়া খেতে পারে না। এই যে দাদাইয়ের কোলে কোলে এখন খাচ্ছে। দুপুরবেলা ওকে ভাত খাওয়াচ্ছি, মুসুর ডাল সবজি দিয়ে ডিম সিদ্ধ আর ভাত, তো এটাই আজকে ও খাচ্ছে। এই দেখো আমি পুপলাই স্কুলে গেছিলাম সকালে, তোমাদের বললাম, আর ওদের welcome কিটটা দিয়ে দিয়েছে। এটা হচ্ছে ব্যাগ। তুমি ওদের welcome কিটটা আসলে ভেঙেই দিয়েছে, কারণ ওরা বক্স শুদ্ধ দেয়নি, কারণ বাকি সমস্ত বইগুলো ওরা স্কুলেই রেখে দিয়েছে, ওটা বাড়িতে পাঠায়নি। যেগুলো বই বা ওদের যে সমস্ত জিনিসগুলো আর্ট অ্যান্ড ক্রাফটের সমস্ত কিছু যেভাবে পড়াশোনা করাবে, তো সেগুলো সব জিনিসগুলো ওদের স্কুলে রেখে দিয়েছে। বাকি শুধু ওদের যেগুলো দিয়েছে সেগুলো চলো আজকে তোমাদেরকে দেখাই। আর আজকে ওরা স্কুলে গিয়ে যেটা মিটিংয়ে বলল, ওদের কিভাবে বাচ্চাদের সঙ্গে বাবা মা কীরকম ব্যবহার করবে, সমস্ত কিছু, মানে এ টু জেড সমস্ত কিছু ওরা বলে দিয়েছে। এবং টিফিন কী দেওয়া হবে, ওদের ড্রেস, সমস্ত কিছু সম্বন্ধে বলেছে আজকে। আর ওদের পড়ানোর যে মেথডটা সেটা নিয়েও বলেছে। আর এই যে দেখো welcome কিটের মধ্যে যেটা ছিল সেটাই হচ্ছে ব্যাগ। ব্যাগের মধ্যে এরকম একটা আই কার্ডের মতো এই ছোট একটা এটিএম কার্ডের মতো একটা শক্ত জিনিস আছে, মানে এ দিয়ে করা, যেটার মধ্যে ওর নাম, ওর সেকশন সমস্ত কিছু লেখা আছে। আর এটা হচ্ছে ওদের রিসিভ করতে যাব যখন সেই কার্ডটা, যে কোনো তিনটি গার্জেনের ছবি আটকে রাখতে হবে, তারা গেলে তবেই বাচ্চাকে ওরা হ্যান্ড ওভার করবে, তো সেই জন্য এটা দিয়েছে। এরপর যেটা দিয়েছে চলো দেখাই। ব্যাগটা কিন্তু খুব সুন্দর। এই যে ইউরো কিডস লেখা একটা ক্যাপ দিয়েছে রেড কালারের।
দেখো খুব সুন্দর টুপিটা। এরপর যেটা দিয়েছে দেখাচ্ছি, এই যে এরকম একটা ক্যালেন্ডার দিয়েছে, যেটা এটা বাড়িতে রাখতে হবে, বাড়িতে ওদের চোখের সামনে, মানে কোনো টেবিলের ওপর, যেটা ওরা সবসময় দেখতে পাবে। আর ওদের এরকম এক একটা ওয়ার্ড লেখা আছে, সেটা নিয়ে ওদেরকে সমস্ত কিছু স্কুলে শেখানো হবে। আর একটা স্টিকার দিয়ে দিয়ে দেবে, সেটা ওখানে স্টিক করতে হবে। তো এই জন্য এই খুব সুন্দর একটা ক্যালেন্ডার, যেমন বিউটিফুল লেখা আছে, হ্যাপি লেখা আছে, এই সমস্ত ওয়ার্ডগুলো সম্বন্ধে ওদেরকে অনেক কিছু বলবে, তো সেগুলোই ওরা এসে বাড়িতে স্টিক করবে, তার জন্য এটা দিয়েছে। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে একটা পেরেন্টস ম্যানুয়াল দিয়েছে। এটার ভিতর কি আছে এখন আমি দেখিনি, তো এই যে এটা পরে পড়ে নেব। এই একটা বই দিয়েছে পেরেন্টস ম্যানুয়াল, যেগুলো সবই গার্জেনদের জন্য। ওদের বইগুলো একটাও দেয়নি, তোমাদেরকে যেটা আগেই বললাম আমি। এরপর দেখাচ্ছি এটাও একটা বই দিয়েছে, যেটার মধ্যে এগুলো এখন একটাও আমার পড়া হয়নি। তো এই যে এই একটা দিয়েছে, এটা এগুলো সবই গার্জেনদের জন্য, হ্যাঁ, ওদের জন্য কিছু না। আর এই হ্যান্ডবুকটার মধ্যে পেরেন্ট হ্যান্ডবুক, যেটার মধ্যে সমস্ত কিছু, ওদের ড্রেস, ওদের টাইমিং, ওদের টিফিন, তারপর ওদের পড়ার যে মেথড, সমস্ত কিছু লেখা আছে, এ টু জেড সব কিছু পাওয়া যাবে এর মধ্যে। এটা গার্জেনদের ভালো করে পড়তে হবে, যাতে ওদের স্কুলের সম্বন্ধে আমরা সবটা জানতে পারি আর ওদের কোনো অসুবিধা না হয়। আমি এটা উল্টো করে দেখাচ্ছি কিছু। তো আর আছে এই যে তিনটে ওদের ড্রেস, ওদের আপারটা দিয়েছে, লোয়ার কোনো ড্রেস দেয়নি, সেটা বা বাড়ি থেকেই পরিয়ে যে কোনো পাঠানো যাবে। আর কারণ প্লে গ্রুপ তো একেবারেই ছোট, ওদের বাচ্চাদের অনেকেই টয়লেট করে ফেলবে, তো সেই জন্য ওরা বলেছে যে দু তিনটে সেট ড্রেস ওদের ব্যাগেতে যেন আমরা প্রত্যেক দিন রাখি। আরও অনেক কিছু, যেটা ওদের একটা অ্যাপ আছে, ওদের অ্যাপের মধ্যে সমস্ত কিছুটা জানা যাবে, ওদের কিভাবে পড়ায়, কিভাবে কি করে, সব কিছুটা ওদের ওই হোম বাডি বলে একটা অ্যাপ আছে, সেটাতে ওরা সব কিছু বলে দেবে। তো ও যে কোনো নোটিফিকেশান ওর মধ্যে আসবে, সেটা আমরা চেক করতে পারবো। তো ওদের সমস্ত পড়ার সিস্টেমটা না খুবই সুন্দর, আমার খুবই ভালো লেগেছে। তো এখনও ওদের স্কুল শুরু হয়নি, ওদের স্কুল শুরু হবে ফোর্থ এপ্রিল থেকে। তো চলো আবার তোমাদেরকে দেখিয়ে দিই ওদের welcome কিটটা। তো এই ছিল ইউরো কিডসের welcome kit.
তো মনে হলো এটা তোমাদেরকে দেখাই, সেই জন্য তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এটা যেহেতু পুপলাইয়ের প্রথম স্কুল, তো সত্যি খুবই একটা মানে কি বলবো এক্সাইটেড আছি যে কি করবে ও গিয়ে ওখানে। ফার্স্ট টাইম ও আমাকে ছেড়ে থাকবে এতটা সময়। তো এই যে দেখো বিকালবেলা আমার পুপলাই বুড়ি এসে গেছে পার্কে। পার্কে প্রচুর প্রচুর বাচ্চারা আসে, ও কেউ বিকালে নিয়ে আসা হয়, কারণ ও এখানে এসে একটুখানি খেলতে পারবে, সমস্ত রাইডসগুলো করতে পারবে, বাচ্চাদের সঙ্গে একটু মিশতে পারবে, তো সেই জন্যই ওকে আনা হয়। আর এই যে এখন দেখো বসে বসে পা বা বাবু হয়ে বসে এখনও মাছ দেখছে। এখানে একটা ছোট্ট পুল মতো আছে যেখানে প্রচুর মাছ, রং বেরঙের মাছ আছে, সেটাও প্রত্যেক দিন বসে দেখে। এই যে ওর পাপা ওকে মাছগুলো দেখাচ্ছে।
দেখাও তো তোমায় কি দিয়েছে।
এখন আমরা চলে এসেছি পার্ক থেকে।
কে দিয়েছে তোমার হাতি?
আর এই যে
মা,
মা দিয়েছে।
পাপা একটা নতুন খেলনা এনে দিয়েছে, তো সেই খেলনাটা নিয়ে এখন ও
মাকে thank you বলো।
thank you.
খেলতে বসেছে।
Welcome. ভালো হয়েছে?
কেমন হয়েছে হাতিটা? কেমন হয়েছে হাতিটা?
বা খুব খুব সুন্দর,
বল খুব ভালো, খুব সুন্দর বলো। মাকে বলো মা খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর।
হুম হুম।
ওই এটা খোলা
হাতির কান টানো, দড়িটা ধরে টানো, দেখো হাতি চলবে। হাতির দড়িটা ধরে টানো। হ্যাঁ, এবার টানো টানো, ওই দেখো কেমন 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 মাম্মা,
দিদা,
কেমন হাতিটা সোনা, হাতিটা কেমন সোনা? হ্যাঁ মা, তোমার জন্য তো মা এনেছি, তোমার জন্য মা নতুন হাতি এনেছি, তোমার পছন্দ হয়েছে?
এটা নতুন হচ্ছে
হ্যাঁ, তোমার পছন্দ হয়েছে মাম্মা, তোমার ভালো লেগেছে? ভালো লেগেছে? তোমার ভালো লেগেছে?
না?
ভালো লাগেনি?
না।
তাহলে নিয়ে নেবো?
আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক করো। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো।